সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
জি, মোছাম্মৎ মিষ্টি খাতুন।
মিষ্টি খাতুন।
জি।
মিষ্টি খাতুন কোথা থেকে এসেছেন?
আমি আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর নীলফামারী।
নীলফামারী থেকে।
জি।
একদম প্রত্যন্ত একটা অঞ্চল, একদম গরিব।
জি।
আমাদের দেশের মানে আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে নিম্ন।
আমার বাবা-মা বলতে কেউ নেই। আমি এতিম। ছোটবেলা থেকেই মামার বাড়ি বড় হইছি। অনেক কষ্টে বড় হইছি।
অনেক কষ্টে বড় হয়েছেন।
জি।
বাবা মার কি হয়েছে? ছেড়ে চলে গেছে নাকি
না, একটা দুর্ঘটনায় তারা দুজনেই মারা যান।
দুইজনেই মারা যায়?
জি।
কত বছর বয়সে বাবা মাকে হারিয়েছেন?
আমার বয়স যখন ২ থেকে ৩ বছর তখন আমি আমার বাবা-মাকে হারাই ফেলাইছি।
বাবা মার কোনো স্মৃতি তাহলে মনে নাই?
না।
আপু আপনার বয়স কত?
আমার বয়স ২০।
২০ বছর।
জি।
বিয়ে শাদী হয়েছে?
না।
কেন, নীলফামারীতে তো ছোট ছোট মেয়েদের বিয়ে হয়।
এখন যৌতুক ছাড়া এখন কেউ নিতে চায় না। তো আমি ছোটবেলা থেকেই মামার বাড়ি বড় হইছি। আমার বয়স যখন ৪ তখন আমার মামা বিয়ে করছে। বিয়ে করার পর থেকেই আমার মামা মারা অনেক কষ্টে আমাকে বড় করছে। অনেক ৩ বেলার এক বেলা খাইতে দিছে। অনেক কষ্টে।
মানে আপনাকে নিয়ে মামা মামির মাঝে ঝগড়া হয়?
জি হয়, এখনো হয়। আমাকে নিয়েই সব কাজ করাতো। তবুও আমার কোনো আপত্তি ছিল না, যেহেতু একবেলা খেতে দিত। আমাকে নিয়ে অনেক ঝগড়াঝাটি হয়। এখন আমাকে আর কি বাড়ি থেকে বের করেও দিছে।
আচ্ছা আপু, এখন বাড়ি থেকে বের করে দিয়েছে, আমাদের কাছে কেন এসেছে?
এখন আমি আপনাদের ক্যামেরা আপনি মানে আপনাদের ক্যামেরার সামনে আছি একটা ভালো মনের মানুষের জন্য, যে আমাকে দায়িত্বটা নেবে বা আমাকে বুঝবে সেরকম একটা।
ভালো মনের একটা মানুষ চাই।
জি।
তার বয়স কেমন হতে হবে, সে দেখতে কেমন?
বয়স নিয়ে আমার কোনো বিটার না। বয়স বেশি হলেও দরকার মানে সমস্যা নেই। আবার বাচ্চা-কাচ্চা থাকলে বউ থাকলেও সমস্যা নেই। তবে শুধু তার পায়ের নিচে আমার ঠাঁই দিলেই হবে।
আপনি পায়ের নিচে ঠাঁই চাচ্ছেন, বয়স সৌন্দর্য কিছু মনে করছেন না।
না।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এখন আমার সাথে যোগাযোগ করতে চাইলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। আমার পার্সোনাল কোনো ফোন নেই।
সুপ্রিয় দর্শক, ওনার নাম মিষ্টি খাতুন। মিষ্টির মতোই দেখতে অসাধারণ একটি আপু। ওনার বর্তমান বয়স ২০ বছর। বাবা মাকে হারিয়ে একদম এতিম। এতিমের পাশে থাকা সকল মানুষের জন্য কর্তব্য, বা এতিমের মাথায় হাত রাখলে নাকি আল্লাহ তাআলা খুশি হন। কেউ যদি আপুকে বিয়ে করতে চান এতিম ভেবে সারা জীবনে ওনার দায়িত্ব নিতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু নামাজ কালাম পড়া হয়?
জি।
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
এসএসসি ফুল মানে এসএসসি পর্যন্ত।
এসএসসি পর্যন্ত পড়েছেন।
জি।
এখন কিছু করা হয় না, আমাদের কাছে এসেছেন।
জি, জি।
আচ্ছা আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।